বাংলাদেশের স্বাধীনতার পর প্রতিষ্ঠিত প্রথম সরকারি বিশ্ববিদ্যালয় ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে আজকের পর্বে স্বাগত জানাচ্ছি। ইসলামী বিশ্ববিদ্যালয়ে কিভাবে আসবেন, ক্যাম্পাসের সৌন্দর্য, সংক্ষিপ্ত ইতিহাস ইত্যাদি বিষয় তুলে ধরার চেষ্টা করব আজকের পর্বে। চলুন দেরি না করে শুরু করা যাক। কিভাবে আসবেন? ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া ঝিনাইদহ সীমান্তের কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে শান্তিডাঙ্গা দুলালপুর নামক স্থানে অবস্থিত। দেশের যে কোনো স্থান থেকে কুষ্টিয়া ঝিনাইদহ অথবা ঝিনাইদহ কুষ্টিয়া হয়ে চলাচল করা বাসে উঠে একেবারে বিশ্ববিদ্যালয়ের গেটে এসে নামতে পারবেন, অথবা কুষ্টিয়া শহর থেকে জনপ্রতি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা দিয়ে চলে আসতে পারবেন ইসলামী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। বাংলাদেশ স্বাধীনতা লাভ করার পরে বাংলাদেশ সরকার পহেলা ডিসেম্বর উনিশশো ছিয়াত্তর সালে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ঘোষণা দেয়। উনিশশো সাতাত্তর সালের সাতাইশে জানুয়ারি প্রফেসর এম এ বারীকে সভাপতি করে সাত সদস্য বিশিষ্ট ইসলামী বিশ্ববিদ্যালয় পরিকল্পনা কমিটি গঠন করা হয়। কমিটি বিশ অক্টোবর উনিশশো সাতাত্তর সালে রিপোর্ট পেশ করে। উনিশশো সাতাত্তর সালের একত্রিশে মার্চ থেকে আটই এপ্রিল মক্কায় ইসলামী সহযোগিতা সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানদের এক সম্মেলনে বিভিন্ন মুসলিম রাষ্ট্রে ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সুপারিশ করা হয়। এই সুপারিশের ভিত্তিতে বাইশে নভেম্বর উনিশশো উনআশি সালে কুষ্টিয়া শহর থেকে চব্বিশ কিলোমিটার দক্ষিণে, ঝিনাইদহ শহর থেকে বাইশ কিলোমিটার উত্তরে কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের পাশে শান্তিডাঙ্গা দুলালপুর নামক স্থানে একশো পঁচাত্তর একর জায়গা জুড়ে রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পরের বছর অর্থাৎ উনিশশো আশি সালের সাতাইশে ডিসেম্বর জাতীয় সংসদে ইসলামী বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। এরপর উনিশশো একাশি সালের একত্রিশে জানুয়ারি তৎকালীন প্রকল্প পরিচালক এ এন এম মমতাজ উদ্দিন চৌধুরীকে প্রথম উপাচার্য নিয়োগ করা হয় এবং দুটি অনুষদের অধীনে চারটি বিভাগে মোট তিনশো জন ছাত্র নিয়ে বিশ্ববিদ্যালয়ের যাত্রা শুরু হয়।
প্রতিষ্ঠার পর স্থানান্তর জটিলতায় পড়ে বিশ্ববিদ্যালয়টি। উনিশশো তিরাশি সালের আঠারোই জুলাই এক অধ্যাদেশের মাধ্যমে শান্তিডাঙ্গা দুলালপুর থেকে গাজীপুর বোর্ডবাজারে স্থানান্তর করে এরশাদ সরকার। প্রবল আন্দোলনের কারণে উনিশশো নব্বই সালের চব্বিশে ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়টি পুনরায় আবার শান্তিডাঙ্গা দুলালপুরে ফিরে আসে। বর্তমানে একশো পঁচাত্তর একর আয়তনের এই সবুজ শ্যামল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রয়েছে দুইটি প্রশাসনিক ভবন, ছয়টি একাডেমিক ভবন, পাঁচটি ছাত্র হল, তিনটি ছাত্রী হল, এছাড়াও দুইটি দশতলা ছাত্র হল ও একটি দশতলা ছাত্রী হল নির্মাণাধীন রয়েছে। হল তিনটির কাজ শেষ হলে বিশ্ববিদ্যালয়টির মোট হল সংখ্যা হবে এগারোটি। ক্যাম্পাস ভিত্তিক সর্ববৃহৎ এবং বাংলাদেশের তৃতীয় বৃহত্তম মসজিদ রয়েছে বিশ্ববিদ্যালয়টিতে। চোখ জোড়ানো স্থাপত্য শৈলীর এক অনন্য স্থাপনা ইসলামী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদটি। মসজিদটি পঁচিশ হেক্টর জায়গা জুড়ে অবস্থিত। সম্পূর্ণ কাজ শেষ হলে যেখানে একসঙ্গে সতেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদের নিচতলার আয়তন একান্ন হাজার বর্গফুট। এছাড়াও রয়েছে ইবি লেক। লেকটির সৌন্দর্যের কারণে অনেকে ঢাকার হাতিরঝিলের সাথে তুলনা করে ইবির হাতিরঝিল নামে ডেকে থাকেন এই লেকটিকে। অতিথি পাখি আগমনের জন্য এই লেকের পরিচিতি রয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে অঞ্চলটিকে অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। ক্যাম্পাসের শিক্ষার্থীদের পাশাপাশি অনেকেই পরিদর্শনে আসেন এই স্থানটি।
অতিথি পাখির আগমনের জন্য বিখ্যাত ইবি লেকে শুভ্রবক, বুনো শালিকের দল, টিয়ে, ময়না, ফিঙ্গে, মাছরাঙা, সরালি, ল্যাঞ্জাহাঁস, খুন্তে হাঁস, মানিকজোড় প্রভৃতি পাখির আগমন লক্ষ্য করা যায়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের মতে অনেক আগে থেকেই এই লেকে সাইবেরিয়া, উত্তর মেরু, ভারত, নেপাল ইত্যাদি দেশ থেকে অতিথি পাখির আগমন ঘটে। ইসলামী বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য নিজস্ব বাসের পাশাপাশি অসংখ্য ভাড়ায় চালিত বাস রয়েছে। বাসগুলো কুষ্টিয়া, ঝিনাইদহ এবং এর আশেপাশের শিক্ষার্থীদের পরিবহন সেবা দিয়ে আসছে। কতটি বাস রয়েছে তা সম্পর্কে সঠিক তথ্য পাওয়া না গেলেও এর সংখ্যা ব্যাপক। এক মিনিটে ইসলামী বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য দেখতে দেখতে আজকের পর্বটি এখানেই শেষ করছি। ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে আজকের পর্বটি কেমন লাগলো জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।